আমরা সব আইছি এলাকাবাসীর সব মানুষ হওয়ার পরে এখানে ডাক্তার নাই সেও নাই তালা মারছে মারিয়া চলে গেছে সব ডাক্তারের ফোন হলে ফোনটা না সুইচ অফ করিয়া রাখিয়ে একটা আমরা খবর পাইছি একটা পেশেন্টালত ট্রিটমেন্টে মারা গেছে এরকম আগেও হইছে একবার ঘটনা তো এটা নিয়ে আমরা এখানে আইছিলাম ডাক্তারের জালত ট্রিটমেন্টে পেশেন্ট মারা যাচ্ছে এও তো আর মারবো হসপিটালে তো মূল ফটকটা বন্ধ আছে আপনারা কি ডাক্তারকে কোনো কিছু বলেছেন এখানে এসেছিল একজন রে ফাটাইলাম ওই জন ও পালিয়ে গেছে আইছে না আর তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রেমানন্দনাথ আমরা ওখানে ঘর পাইছি ঘর পাইয়ে আমরা সাথে সাথে এখানে আইছি যে সঠিক তদন্ত যে কি হয়েছে ঘটনাটা এখানে যে পেশেন্ট পার্টি মারা গেছে কীভাবে মারা গেল এটাই আমরা জানতে চাইছি এলাকাবাসী কারণ যেহেতু একটা এলাকার বদনাম এর আগেও দু তিনবার এরকম ঘটনা ঘটছে ভুল চিকিৎসার কারণে মানুষ মারা যাচ্ছে তো এটার মধ্যে ঢুকলে আরও অনেক কমপ্লেন উনি প্রায় সময় উনি মদমত্ত অবস্থা থাকে প্রায় সময় উনি উল্টা হবে চিকিৎসা মানুষ মারা যায় এটা তো একটা এলাকার বদনাম নেতাজিপাড়া এলাকার বদনাম ধর্মনগরের বদনাম নয় প্রায় এলাকার বদনাম তো এই কারণে আমরা জানতে চাইছি কিন্তু আজকে দেখতে আছি কারণ কেউ নাই ডাক্তারবাবু মোবাইল সুইচ অফ করি ভাই গেছে পেশেন্ট পার্টি ভিতরে রয়েছে তো একজন পেশেন্ট মারা গেছে বাকি পেশেন্টগুলো তো আছে তাই তো দায়িত্ব উনি বাকিটার সুস্থ রাখার তাই না নিজেই নাই এখানের মধ্যে তাই না বনজামাই সম্ভবত একজন তাইনের পার্টনার বিজনেস পার্টনার একজন আসলো তো তাই নিয়েও বাজ্ঞা গেছে কেউ নাই বাকি যে এক দুজন স্টাফ আছে ওরা ভিতরে আমরা সবাই ঠান্ডা মত সৃষ্টি লইয়া আইসি আমরা জাস্ট বুঝতেই আসলাম জিনিসটা কি এটা তো একটা বদনাম এ কিন্তু কেউ নাই কার জিগেইতাম কেউ জিগাইবার নাই আমরা সবাই এলাকাবাসী এখানে আসি এটা আমরা প্রশাসনের কাছে এটা আমরা সঠিক তদন্ত করি এটা সঠিক উচিত বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এটাই চিকিৎসকের নামটা কি তপন শর্মা আচ্ছা এখানে শুনলাম যে মহকুমা প্রশাসক এসেছেন মহকম্মা বড়রা আইছিল এবং আমাদের পিএস থাকি লোকে আইছিল কিন্তু তত পাইছে না আগে থেকে বৈগা গেছে ওরা জানে আজকে যে ঘটনাটা ঘটছে তিন দিন আগে এটা ঘটনাটা সম্পূর্ণ দায়িত্ব দায়বার ড্রাইভারের লাগিয়া তপন শর্মা কিন্তু নিজেই গেছে আমরা আমরা কিছুই পাইছি না কি চান আমরা এটা সঠিক তদন্ত সঠিক উচিত বিচার চাই এটা কারণ একটা পেশন পার্টি একটা মহিলা মারা গেছে ছোট দুটো বাচ্চা তার দায়িত্বটা কে লইব যার মারা গেছে এই বুঝতেছে এটা কি অবস্থা যার পরিবারে মারা যায় তারাই বুঝে তাই তাই তো শুধু ব্যবসা আইলো শুধু টাকার ইনকামের চিন্তা কে মারা গেলো না গেলো এটা তাদের কোনো দেখার বিষয় না থাকতো যদি বাকি পেশেন্টগুলো দায়িত্ব থাকলো না কোন থাকলো না কেন উপস্থিত আমরা তো তাদের ঝগড়া করতে চাইছি না আমরা জিগেই চাইছি কীভাবে ঘটনাটা করছে এলাকার বদনাম হয়েছে এটা এটাই আমরা সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ আপনার নাম কি আমার নাম অজিত কুমার নাথ কী হয়েছে গতকালকে আমি ডাক্তারবাবুরে আইনার সব রিপোর্ট দেখাইছি হ্যাঁ বাইরেতে সোনোগ্রাফি করার পরে গোলপাটাকে স্টোন ধরা পড়ছে তো আমি কেন ইয়া রিপোর্ট রিপোর্টব দেখাইছি দেখানোর পরে কার রিপোর্ট ওই পেশেন্ট বাড়ি বাড়ি কাঞ্চনপুর কোন জায়গা কাঞ্চনপুর সাতনালা দেখানোর পরে তাইনে কয়েছে একটা পিন হোল অপারেশন করতে লাগবো তাইনে দিব তাই আরও রিপোর্টব লেখছে আরও টেস্ট লেগছে ব্লাডের অনেক ব্লাড টেস্ট লেগছে সোনোগ্রাফি আরও লিখছে তাই নিজে করবো নিজে করিয়া এইটা অপারেশনটা করবো আমরা কইছে তাহলে অফিসে একজন স্টাফ কইছে তাহলে কথা কো আমরা আইছি তা কথা কে তাই নম্বরে কইছে এ টাকা এমন এমন লাগব অ্যামাউন্ট চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা লাগবো তোমরা আজকে কি ভর্তি করবাই না আমরা কইছি যদি আপনারা সুবিধার্থে যদি এই টেস্টগুলো যদি ভালো হয় তা আমরা তো ভর্তি করতাম না কেন তারা আবার টেস্ট করছে ব্লাড টেস্ট করছে সোনোগ্রাফি করছে কালকে আবার কৰাৰ পৰা কৈছে ভাল চাইব ভাল আছে ভৰ্তি কৰাই লওক আমটো ভৰ্তি কৰাইছি কৰাৰ পৰা ৰা চি টি চি কৰছে হাডো দেখে হাড় দেখাৰ পৰা কৈছে সব দিক ঠিক আছে কালকে এঘাৰটা নাগাদ অপাৰেশ্যন হ'ব আমাৰ কৈছে আপুনি বাঢ়ি যান গৈ তাৰ তাক লৈব মেৰ মা সকালবেলা আহিছে অহাৰ পৰা এঘাৰটাৰ দিয়ে তো অতীত দোকানৰ কথা আমিতো বাঢ়িতে ফোন কৰিছোঁ ফোন কৰি কৈছে হে হেয়া যাব তাৰ আমাৰো ফোন কৰি কৈছে যে এঘাৰটা নাগাদ ডুকাই দিছে অ' টিতে আঢ়ৈটা নাগাদ তাৰ ফোন কৰি কৈছে এখনো কোনো খবৰ নাই তাৰ কোনো কিছু খুজি আছে না আমি আবাৰ এইখান অফিচ ষ্টাফ যে আছিল তাৰে ফোন কৰিছি এই কি খবৰ আমাৰ ৰোগীৰ কি খবৰ কৈছে না হেয়া যাব পেচেণ্টটো বেছি আজিকৈ আমি গ'ল পেচেণ্ট বেছি আপোনাৰ অ' টিতে ডুকাই ৰাখচন পেশেন্টে অপারেশন করতেছেন না আবার অনেক পেশেন্ট দেখতে সময় লাগব ডাক্তারবাবু বিজি তা ঢুকিতেন না আমি তার লোক একটু কথা কইছি করার পরে কইছে আপনি চিন্তা করিয়েন না এ করাইল এখন তিনটা সাড়ে তিনটা লাগাত আমি আবার ফোন করছি ফোন করার পরে হ টিতে ঢুকাইছে তে ওটাতে অপারেশন করছে করার পরে পাথরটা তো আর দেখাইছে তারা তাই ভিডিও কল করে আমার দেখাইছে এর পরে এখন অবধি কোনো রিপোর্ট নাই আমি ফোন এখান থেকে ফোন করলেও কোনো সত্য নাই আমার যে গার্জেন তারা রাখা রেখা গেছি এরারও কোনো কিছু কইতে আছে না খালি একটা দুনুশুন মাধ্যমে রাখছে শেষ অবধি তারা আমার মন সুন্দর মেয়ের মা তো মনে লাগে এতক্ষণ ধরে পেশেন্টের জ্ঞান আসতেছে না কোনো কিছু কইতে আসে না আমারও ফোন করছে কান্দি কান্দিয়া তুমি তাড়াতাড়ি আও তাড়াতাড়ি আবার আমি এখানে দেখছি বিসিএম স্যার আইসে সব আইছে আমি স্যার আমি ডাক্তারবাবুর দু একটা প্রশ্ন করলাম তাই না আমার আঙ্গুল দেখায় কে আপনি কী করতে পারেন কেস করেন আমার উপরে এই করেন সেই করেন অনেক কিছু কইছে কইয়া কোনো সত্য নেই এখন পর্যন্ত কী হইব আদৌ কি সুস্থ হইব না আমরা অপেক্ষা করতামই কেন কোনো কিছু কইছে না পেশেন্ট তো কুমার মতোই আছে ডাক্তারবাবুর নাম তপন শর্মা এটা কোন হসপিটাল এটা দিঘল বাগ নার্সিং হোম আপনার নাম কি আমার নাম অজিত কুমারনাথ রোগী আপনার কে আমার আমার জ্যেষ্ঠশালী